আরে তোর বাপকে গিয়ে বল, বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, যা করার কর। আয়, আয়। হিম্মত আছে? হিম্মত আছে? এই মেদিনীপুরের মাটিতে, তোমার মাটিতে, তোমার পাড়ায়, তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ করে দিয়ে যাচ্ছি।
বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে আজকে যে ভাষা পোলটা দেখাতে যাব আমার দেখা চোখে, তো এর আগে আমরা দেখেছি ঘাটালে ভাষা পোল, এটা একটি নতুন ভাষা পোল হয়েছে, সেই পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে, ডেবরা থানার অন্তর্গত তাবা গেড়িয়া। তো ড্রোন ক্যামেরা পাখির চোখে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবেশটা এত সুন্দর এবং ভিউটা লাগছে, আশা করছি মন কেড়ে যাবে। তো দেখার মতন একটা জিনিস, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখতাম যে ঘাটালের বুকে ভাষা পোল রয়েছে, তো এই একটি ভাষা পোল নতুন হয়েছে। তো এত সুন্দর লাগছে ভিডিওর চোখে আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে জল, আমি ওখানে লাফবো ভেবেছিলাম যে গামছা পরে জলে লাফবো ভাবছিলাম, তো ওইখানে বাঁশ দিয়ে দেখলাম যে এতটাই ডিপ, প্রায় হচ্ছে 20-25 ফুটের উপর জল রয়েছে, মানে জলের বিশাল টান। তো বিভিন্ন জায়গায় কিন্তু আশেপাশে ওখানে বাঁশের সাঁকো হতো, বাঁশের সাঁকোগুলো কিন্তু জলের প্রেসারে অনেক চবড়া আসার জন্য সেই বাঁশের সেতুগুলো ভেঙে যেত। তো সেই জন্যই কিন্তু বন্ধুরা নতুনভাবে নতুন রূপে এই ভাষা পোল সেজে উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে সবাই কিন্তু শেয়ার করে দাও, যাতে আরো মানুষের মন কেড়ে নেয়। আমাদের তো খুব ভালো লেগেছে যে এত সুন্দর পোল। তো Shyam Vai সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আর ভিডিওটা তোমাদের ড্রোন ক্যামেরার চোখে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে Shyam Vaiয়ের চ্যানেলটি ফলো করে রাখবেন, কোলাঘাটের Shyam Vai। বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দূর দূরান্ত ছুটে যাই, নিত্য নতুন জিনিসগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে দেখানোর চেষ্টা করি দোকানের ফাঁকে। তো কাজ বাঁচিয়ে আমাদের পার্লারের কাজ সামলিয়ে কিন্তু ভোরের বেলা যাই, কখনো দুপুর বেলা যাই, নিত্য দিন কিন্তু আমরা নিত্য নতুন জিনিসগুলো মানুষের মধ্যে তুলে ধরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।